আঙ্গর গ্রামের বাড়ি কই, আমি কি শহরে থেকে বড় হয়েছি নাকি গ্রামে থেকে বড় হয়েছি, আঙ্গর আব্বা কি করে, আঙ্গর আব্বার মূল পেশা কি, তো বেহি আজকে আপনাদের হাতে শেয়ার করবো। আসসালামু আলাইকুম গাইস, কি বা আসুন বেহে, তো আল্লাহ দিলে আমিও ভালাই আছি। তো এ তো গ্রামে আইছি, যেহেতু গ্রামের ভিউ বা আমার পরিবেশ যদি না দেয় তাহলে কি হবো।
দেখ
দেখলানি তো আঙ্গর মা হইতাছে গিয়ে তরি তরকারি তুলতাছে, এইদিকে নাকি আবার রাসেল ভাইবার চারিপাশ দিয়ে ছড়াই পড়ছে। তো এইদিকে ডরে আশেপাশে আগে যারা কাকিরা জেঠিটে লতা উঠাইতো, এখন আর কেউ আর হইলে উঠাবার যায় না, কারণ যদি রাসেল ভাইবার আহেরা কামড় দেয়।
আবার
বাস্তবতার দিক থেকে রাসেল ভাইবার যতটা না ছড়াইছে তার তো ফেসবুকে তারা বেশি ছড়াইছে। এই যে যে তরি তরকারির গাছগুলো দেখতেছেন, পাটের হাট, তারপর বাগুন, শুধু একখানে দেখাইলাম, আরো কিন্তু চাল কুমড়ার গাছ, তারপর পাইকে গাছ, ব্যাগ গাছ আঙ্গর আছে।
আমি তো
এই যে কলা গাছ তো দেখবারই পাইতাছুন, তো বেহি আছে, কিন্তু আঙ্গর আব্বা কোনোদিন বাজারও বেচবার নিয়ে যায় না।
আবার
গ্রামে কিন্তু আঙ্গর কোনোদিন শাক সবজি কিনেও না, মাঝে মাঝে খালি শাকটা কিনে আনে। তো যাইকে এই যে যে শাক সবজিগুলো দেখতেছুন বেচবই না, খালি আঙ্গর ফুফুর বাড়ি আঙ্গর বাসা ব্যাগখান দিয়ে পাঠাই দিব। এই যে মুরগির খামারটা যে দেখতেছুন, এটা কিন্তু আঙ্গর এই খাবার। আবার মেলা মানুষের জিজ্ঞাসা যে আঙ্গর আব্বা কি করে, এই যে আঙ্গর আব্বা এই যে যে মুরগির খামার এই পাশে একটা, তারপর ওই যে ওই পাশে দুইটা, এই তিনটা খামার, এই তিনটা খামারই হইছে আঙ্গর আব্বার। এই যে যে দেখুন মুরগিগুলো কি সুন্দর ডিম দিয়ে রাখছে, তাই না? এগুলো দেখেও কিন্তু শান্তি লাগে, কারণ ডিমগুলো যখন দেয় চোখের সামনে, এই যে যে মাসের পর মাস পরিশ্রম আর কষ্টের টেহাগুলো যায়, পরে যখন ডিমগুলো দেয় তখন কিন্তু মনে শান্তির কোনো অভাব থাকে না।
আঙ্গর আব্বার
আবার মূলত পেশা হইতাছে যে এটা মুরগির খামার আছে আঙ্গরে দুই তিনটা, তে তারপর হইতাছে যে কর্মচারী থাকে এইলাতে। এই যে আর আঙ্গর আব্বা কিন্তু লেয়ার মুরগির খামার করে, এই যে ডিমালা মুরগি, ডিম কিন্তু আঙ্গরে কোনো সময় কিনা খাইতে হয় না, ব্যাগ সময় কিন্তু আঙ্গরে যে আমরা যখন বাড়ি যাই অথবা যখন বাড়িতে অনেক কেউ আহে তখন আব্বা হাগর কাছে পাঠায় দেয়, এই ডিমগুলো দিয়ে আমরা চলি। এই যে একটা খামার তখন বাইরে এলাম, বাইরে হয়ে এই যে আরেকটা খামার দেওয়া হইতেছে, ওই যে সাইডে কিন্তু আরেকটা খামার। এই টোটালি মোটামুটি তিনটা খামার, তিনটা খামারে মিলে মনে হয় পরে চার হাজার মুরগি আছে। ছোটো থেকে দেখে আইতাছি আমার বাপের কিন্তু কোনো পোলা নাই, আমরা তিনটা মাত্র বোনই, কিন্তু আমার আব্বারা দেখছি যে ছোটো থেকে কি পরিমাণ পরিশ্রম যে করছে রে ভাই, এটা কই আর কি কনের মতো না। আঙ্গর গোষ্ঠীর বেহে খালি কইতো যে ওর পোলা নাই, তিনটা মাত্র মেয়া, বিয়া দিয়ে দিলে শেষ হয়ে যাবে, ও কি এর জন্য এত পরিশ্রম করে। আসলে মনে করেন যে সবারই তো জীবনে কিছু না কিছু চাওয়া পাওয়া বা কিছু না কিছু শখ থাকে, তো সেই জায়গা থেকে হ্যারও হয়তো বা জীবনে বহুত কিছু করার ইচ্ছা আছে, বা হে হার জায়গা থেকে ছোটো থেকে দেখাইছি যে আমার বাপে কি পরিমাণ যে স্ট্রাগল করছে, আসলে ভালোভাবে চলতে কেরা না চায়। আঙ্গরে একটা সময় দেখা গেছে যে তিন বোনে পড়াশোনার খরচ, নিজের সংসার চালায় না, সব কিছু মিলাই এইগুলার জন্য কিন্তু হার্ড ওয়ার্ক করছে। তবে আমার মনে হয় কি আমার বাপের যদি একটা পোলা থাকলো আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো কষ্ট থাকতো না।
শ্বশুর বাড়িতে
বাড়িতে বা বাসায় থাকি ঠিকই, কিন্তু বাপের জন্য চিন্তার কোনো শেষ নাই। আমার একটাই কষ্ট যে বাপের যদি আজকে একটা পোলা থাকলো নি, তাহলে এই যে যে ব্যবসা বাণিজ্যগুলো এত তার মাথায় প্যারা নিয়ে চলতে হয়, হয়তো বা এত চিন্তা ভাবনা করন লাগতো না। তো এই বিষয়গুলো ভাবতে বহুত খারাপ লাগে। এই যে রাস্তা, রাস্তার হতে হইতাছে গিয়া আঙ্গর খামার তিনটে, এই যে প্রথমে ছোটো একটা ঘর, আর এই যে দুই পাশে প্রথম দুইটা খামার। এই যে এই পাশে একটা খামার, এগুলাও কিন্তু আগে ডিম দেওয়া শুরু করছে, কিন্তু ওই পাশে যেটা দেখালাম ওইটা পরে ডিম দেওয়া শুরু করছে। আর এই যে এই পাশাপাশি যে দুইটা খামার, এই দুইটা খামার হইতাছে গিয়ে এই যে এত দেরি ডিম দেওয়া শুরু করছে।
এই যে আঙ্গর আব্বা কয়দিন ধরে কাম করতেছে, কারণ একটা গামলা আসছিল সেটা গেছে গা অসুস্থ বাড়িতে, এই জন্য ছুটিতে আছে না, আঙ্গর আব্বা করতেছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমিও গ্রামে আইছি, তো আঙ্গর আব্বার একটু খোঁজ খবর নিয়ে আহি, দেখি হ্যাঁ কিভাবে কষ্ট করে হালকা হালকা করতেছে। তো যেহেতু ডিম দেওয়া শেষ করছে, তো ভাবলাম যে আব্বার একটু ডিমগুলো উঠাই দিয়ে আহি।
এই
এটা চিন্তা করে আমি আমার পোলারে নিয়ে গেলাম গা ফার্মও। ফার্মও যায় হেরে এই যে দেখুন আমি ডিম তুলতেছি, ডিমগুলা তুলতে কিন্তু সে ভালো লাগে, মনে হয় কি মোহর তুলতেছি, বুঝছুন, মোহরের চেয়ে কোনো অংশে কম না।
ছোটবেলা
ছোটবেলা যে পড়াশোনা করবার যে সোনার ডিম পাড়া আসের গপ্প শুনছি, তো হে গপ্পের মতো মনে হইতেছে আমার কাছে, মনে হইতেছে কি এক একটা মুরগির ডিম নাই লইছে, হইতেছে এক একটা মুরগির সোনার ডিম।
আঙ্গর
আব্বার খামারে মনে হয় সোনার ডিম পাড়া মুরগির অভাব নাই। যাই মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর মুরগিগুলো চাইছে আমার দেখতেছে, মুরগি মনে হয় মনে করতেছে যে নতুন মানুষটা আবার কেডা, এটা তো আগে কোনো সময় দেই নাই।
তো যাই
যাই গিয়ে মাঝে মাঝে দুই একটা মুরগি তো আমার ঠুকুরও দেন ধরছিল, তো যেহেতু মুরগি আমার চিনে না, স্বাভাবিকভাবে আমার তো ঠুকুর দিবই। তো এদিকে আমার যে ক্যামেরাম্যান তারা আমি কইলাম খালি আমার না দেখে মুরগিগুলোর একটু সুন্দর করে দেখা দেখা হচ্ছে, মুরগিগুলো কি সুন্দর দেখা যাইতেছে, মনে হয় যে প্রতিদিনই গোসল করে, কালারগুলো কি জাস্ট অসাম।
আঙ্গর
আব্বার জন্য বেহে দোয়া করবেন যাতে আঙ্গর আব্বার মনের আশাগুলো খুব সবকিছু আর কি পূরণ হয়ে জায়গা। তো আরো ভালো লাগতো যদি আমার একটা ভাই থাকতো, আমার বাপের এই যে যে এত প্যারা এত টেনশন মাথায় নিয়ে থাকে, যদি এই টেনশনগুলো মাথায় নেওয়ার মতো আর কেউ থাকতো। তো যাই হোক বেহে আঙ্গর আব্বার জন্য দোয়া করবেন, আঙ্গর আব্বা যেন সবসময় সুস্থ থাকে, উনি একটু অসুস্থ আছে তো সবসময় সুস্থ যেন থাকে এটাই দোয়া করবেন। তো বেহে ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।